লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, সময় অতি সংক্ষেপ, কাজে আমি লম্বা কিছু বলতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ কিনা?
জি।
আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। আল্লাহ রসুল আদর্শ ছিলেন, আল্লাহ রসুল এমন আদর্শ ছিলেন যাদেরকে মেনে সেই জাহিলি যুগের মানুষগুলি স্বর্ণের মানুষে পরিণত হয়েছে। আল্লাহ রসুল মদিনায় এমন এক ইসলামী হুকুমত কায়েম করেছেন যে ইসলামী হুকুমতের ছায়াতলে সেই বর্বর মানুষগুলো তারা দামি হয়ে গেছেন, তারা জান্নাতি হয়ে গেছেন। আমাদের জন্য উত্তম আদর্শ আল্লাহ রসুলের আদর্শ যেরকম ভাবে আমাদের মসজিদে, যেরকম ভাবে আমাদের ঘরে, আমাদের সমাজে, তেমনি ভাবে আল্লাহ রসুলের আদর্শ সেই জিহাদের ময়দানে। আল্লাহ রসুল দুই শত যুদ্ধের, আল্লাহ রসুলের জামানার কমপক্ষে দুই শত জিহাদ হয়েছে, তার মধ্যে সাতাশটা যুদ্ধে আল্লাহ রসুল নিজে অংশগ্রহণ করেছেন। যেরকম ভাবে আল্লাহ রসুল রাতে তাহাজ্জুদ গুজার, আবার দিনের বেলা তিনি সেই এক যোদ্ধা। কাজে মহতারাম মুআজ্জাজ হাজিরিন, আমাদের শায়েখ এমন এক শায়েখ আল্লাহ তাআলা আমাদেরকে মিলাইছেন, যিনি ময়দানে কি বীর, আবার খানকায় তিনি পীর। আল্লাহ তাআলা ওনার নেতৃত্বে আমাদের বাংলাদেশে ইসলামী হুকুমত আল্লাহ তাআলা কায়েম করে দেন। আমিন।